Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনুর ভিডিও চলে এসেছে, কিন্তু টিনুর ভিডিওতে টিনু নিজেকে দেখাবে কি? সবার একটাই প্রশ্ন, তোমার ঠাম্মি কোথায়? ঠাম্মি যে এত ভাইরাল ফেস আমার জানা ছিল না, বা সেই প্রথম থেকে শুরু হয়েছে ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই। আরে ঠাম্মি তো কোনো ব্লগার নয়, ইউটিউবার নয়, ঠাম্মি টিনুর চ্যানেলে একটা মুখ, একটা ক্যারেক্টার মাত্র। তো ঠাম্মিটা কার? টিনু। তাহলে টিনু ঠিক করবে ঠাম্মিকে কখন ক্যামেরায় আনবে কখন নয়। এদের চাহিদা তো সেই লেভেলের, যেন শাহরুখ খানের বাড়ির সামনে দাঁড়িয়ে শাহরুখ খানকে বেরিয়ে তার মুখ দেখাতেই হবে, এই ব্যাপারটা এসে গেছে, ঠিক আছে? কিন্তু চাহিদারও তো একটা লিমিট থাকে। চাইতে চাইতে আকাশের চাঁদটাকে চেয়ে ফেলছে মনে হচ্ছে। কারণ ব্লগারের ইচ্ছা অনিচ্ছার উপর আমাদের ওয়েট করতে হবে। এই যে বেচুকে আমরা এতবার বলি বৌদিকে দেখাও, বৌদিকে দেখাও, বেচু কি বৌদিকে দেখায়? দেখায় না তো। কারণ সময় সুযোগের অপেক্ষা সবাই করে, সেই রকম টিনুও করছে। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। টিনু কেন তার ঠাম্মিকে দেখাচ্ছে না? কারণ ঠাম্মি হলো টিনুর একটা হট কন্টেন্ট এখনকার জন্য। কারণ কিছু ক্রিয়েটার প্রায় বদ্ধ উন্মাদ হয়ে গেছে। ঠাম্মি নেই, ঠাম্মির সঙ্গে টিনুর সম্পর্ক নেই, ঠাম্মির সঙ্গে টিনুর মার সম্পর্ক নেই, কাজেই ঠাম্মি উধাও। তা ইহ জগৎ থেকে তো উধাও হয়নি রে ভাই, সে দিব্যি আছে। কারণ টিনুরা তার পিসির বাড়িতে পৌঁছে গেছে। আজকে যদি টিনুদের সঙ্গে টিনুর ঠাম্মির একটা অসহযোগ থাকতো, একটা ঝগড়াঝাটি হতো, তাহলে কি টিনুর ঠাম্মির মেয়ে অর্থাৎ টিনুর পিসি তার ভাইয়ের বউকে পাশে বসিয়ে খাওয়াতে পারতো বা খেতে পারতো? তোমাদের কি মনে হয়? ওই বাড়িতে ওরা ঢুকতেই পারতো না। ঝগড়াঝাটি বা একটা মনোমালিন্য বা মুখ দেখাদেখি বন্ধ থাকতো। এইটুকু বোঝা তো এদের উচিত। কিন্তু কি বলবো, ওই যে কন্টেন্ট করা, টিনুকে নেগেটিভ দেখানো, এখানে টিনুকে মেয়ে ভিলেন হিসেবে দেখাতে হবে, অর্থাৎ সে তার ভিউয়ার্সদের পাত্তা দেয় না, সে তার ভিউয়ার্সদের উত্তর দেয় না প্রশ্নের। কিন্তু যারা টিনুর কমেন্টস বক্সে প্রশ্ন করছে তারা টিনুর নেগেটিভ ভিউয়ার্স বই তো কেউ নয়। কারণ যারা পজিটিভ, যারা টিনুকে ভালোবাসে, যারা টিনুর পাশে আছে, তারা কিন্তু টিনুর বলার অপেক্ষা করে বা করছে। কারণ টিনু যখন প্রয়োজন হবে তখন তাকে দেখাবে, ঠিক আছে? কারণ দেখো, আজকে টিনু কতগুলো ব্যাগ বাক্স নিয়ে ওই দিল্লিতে পৌঁছেছিল সবাই জানে, টিনু নিজে বলেছে 9টা। এবার টিনু তার পিসির বাড়ি, বিয়ে বাড়িতে যখন পৌঁছলো, সব বাক্স বাচ্চা কি নিয়ে গেল? গেল না তো। ম্যাক্সিমাম কিন্তু সে তার মাসতুতো দাদার বাড়িতে রেখে গেছে। তাহলে এইখানেই প্রশ্ন, বিয়ে বাড়ির জন্য যদি অত জিনিসপত্র আনবে, তাহলে কি তারা ওই মাসতুতো দাদার বাড়িতে সেগুলো রেখে যাবে? যাবে না তো। তারা সেগুলোকে নিয়ে যেত। তার মানে সেগুলো তারা দিল্লিতে নিয়ে এসছে কেন? সেখানে তারা থাকবে বলে। আমার যদ্দূর ধারণা, যদ্দূর মনে হওয়া তার থেকে আমি এটা বলছি। আজকে যদি টিনুরা শুধুমাত্র বিয়েবাড়ি পারপাস এখানে আসতো তাহলে ওই 9-9টা বা অতগুলো লাগেজ হতোই না। যেভাবে টিনু এর আগের বার এসেছিল দুটো ট্রলি নিয়ে, ঠিক সেভাবেই আসতো, ঠিক আছে? আজকে তারা আগে ঠিক করেছে বিয়েবাড়ি যাবে, বিয়েবাড়ির ঝামেলাটা মেটাবে, তারপর তারা তার ডেস্টিনেশনে যাবে। আমি যদ্দূর জানি বা আমার নিজস্ব মতামত থেকে আমি এগুলো তোমাদের উদ্দেশ্যে শেয়ার করছি, যারা আমার ভিউয়ার্স এবং টিনুর ভিউয়ার্স যারা আমাকে দেখো, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলছি না যারা টিনুকে নেগেটিভ ভাবো বা নেগেটিভ শুনতে ভালোবাসো, ঠিক আছে? এইবার টিনুরা যখন রাত্রিবেলা বাস স্ট্যান্ডে গিয়ে বসছে তখন তার মাসতুতো দাদা পুরোপুরি তাদের হেল্প করেছে এবং টিনু সেগুলো সমস্তই শেয়ার করেছে। না হলে ওই যে ফোকলা কাণ্ড চলে আসে, তাই না? কে গেল অত রাত্রে ওখানে, কে গেল, কাজে এই ব্যাপারগুলো টিনু খুব ভালো জানে, তার জন্য সে টোটালি ডিটেলস ব্যাপারটায় এসছে, ঠিক আছে? এইবার সে বাসে উঠেছে, বাস কতবার তোমার দাঁড়িয়েছে এবং ওর যেতে অনেকটা দেরি হয়েছে পিসির বাড়িতে, ঠিক আছে? অর্থাৎ ভোর ভোর যেখানে পৌঁছে যাওয়ার কথা ছিল সেখানে ওদের পৌঁছতে একটু বেলা হয়ে গেছে। এইবার দেখো, আমরা কিন্তু সবাই জানি বাস স্ট্যান্ড থেকে আবার ও পিসির বাড়ি যেতে ওদের কিন্তু আবার কিছুতে চড়ে যেতে হয়, যেটা কিনা টিনু শেয়ার করেনি, কারণ ওর ইচ্ছা, শেয়ার করেনি। তা আমরা এটা খুব ভালো করেই জানি, ও যখন এরম পিসির বাড়িতে আসে বাসে করে বা ট্রেনে করে, ওদের মাঝ রাস্তা থেকে আবার ওদের কেউ ওদের ওখান থেকে পিক আপ করে নিয়ে যায়। তো সেরকমই কেউ ওদের নিয়ে আসবে, যেটা কিনা টিনু আমাদের সঙ্গে শেয়ার করেনি। একেবারে ডাইরেক্ট পিসির বাড়িতে ঢোকাটা শেয়ার করেছে এবং সেখানে ঢুকে ওরা বেশ ভালোভাবে আপ্যায়িত হয়েছে এবং ঘুরে আসার জন্য ওর পিসি বারবার বলছে একটু বিশ্রাম নিয়ে নে, সারা রাত্রি যথেষ্ট তোদের ধকল গেছে, বাস খারাপ হয়ে যাওয়ার জন্য, ফোন থাকার জন্য এসব খবর ওরা আগেই পেয়ে গেছে, তো সেই কারণে ওদের রেস্ট ফেস্ট নেওয়ার জন্য বলেছে। এবং টিনু সেটা খুব সংক্ষেপে ভিডিওটা একটু ছোটোর মধ্যে আপডেটের মাধ্যমে আমাদের আপডেট খবরটা দেওয়ার জন্যই ওই ভিডিওটুকু বানিয়ে আমাদের উদ্দেশ্যে পাবলিক করেছে, ঠিক আছে? বিয়ে বাড়ির ডিটেলসে কিন্তু আসেনি, কারণ ওখানে ওর নেটওয়ার্কের প্রবলেম, ওখানে ও একটা অনুষ্ঠানের মধ্যে রয়েছে এবং বিয়ে বাড়িতে লোকজন অনেক রকম অনেক বেশি থাকবে, এটাও স্বাভাবিক। এর আগে যখন টিনুরা গেছিল, যখন এই ছেলের মানে ওর পিসতুতো দাদার আশীর্বাদ টাশীর্বাদ হচ্ছিল, পাকা কথা হচ্ছিল, তখন কত লোকজন ছিল তোমরা দেখেছো, এবং তখন বর্ষা ছিল, কিভাবে প্যান্ডেল করে রান্নাবান্না হচ্ছিল, সমস্ত আমাদের সঙ্গে শেয়ার করেছে। তার মানে তখনই যদি এত লোকজন হতে পারে, আর এখন তো অরিজিনাল বিয়ে, তার মানে কতটা ভিড় ভাট্টা হবে। তার মানে টিনু বিয়ে বাড়িতে পৌঁছে গিয়ে যেভাবে আমাদের সামনে ভিডিওগুলো আনলো, ঠিক আছে, মানে ভিডিও ফুটেজগুলো আনলো, তাতে কিন্তু কোথাও ভিড়ভাট্টা আমরা বুঝতে পারিনি। তার মানে ওইখানে ভিড় ভাট্টা আমরা বুঝতে পারিনি, তার মানে কতটা সন্তর্পণে সেই ভিডিওগুলো টিনু করেছে। ও পরে দেখাবে বা এটাকে সাসপেন্সে রাখছে বা সুন্দরভাবে বিয়ের ভিডিওগুলো আনবে, তার জন্য তৈরি হচ্ছে। কারণ পিসির মেয়েরা আছে, বাচ্চারা আছে, আশপাশের বাড়ির লোকজন আছে, অন্যান্য ওর আরও পিসি আছে আর ঠাম্মি তো আছেই। তো সেই পুরো ব্যাপারটা আমাদের সামনে টিনু ঠিক আনবে, কিন্তু ওই যে কিছু লোক বসে পড়ছে, ওই টিনুরা গেল অথচ ঠাম্মিকে তো দেখালো না, তার মানে ঠাম্মি কি সেই বিয়ে বাড়িতে পৌঁছয়নি? এটা কি হতে পারে? সে যে তার নিজের মেয়ের বাড়িতে বছরের ম্যাক্সিমাম টাইম থাকে, শুনেছিলাম ওই মেয়ের পাশে ঠাম্মি বরাবর দাঁড়িয়েছে, কারণ ঠাম্মি ওই মেয়েকে একটু আলাদাই ভালোবাসে, এসব তো শোনা ওয়াইটিতে আমাদের। সেখানে ওই মেয়ের বিয়েতে ঠাম্মি থাকবে না, এটা হতেই পারে না। কাজেই ঠাম্মিকে টিনু ইচ্ছে করে এখনো দেখায়নি, যখন মনে হবে তখন সবাইকে দেখাবে। এটা তো ভাই controversy করার বা হওয়ার জন্য এই ব্যাপারগুলো হচ্ছে, মানে কেউ কেউ করছে বা করার চেষ্টা করছে যে টিনুর এরকম খারাপ অবস্থা, যে টিনুদের লোকজন টিনুদের ভালোবাসে না বা টিনুদের সঙ্গে সবারই গন্ডগোল। ভাই এই যদি গন্ডগোল হতো তাহলে তার পিসিরা তাদের এইভাবে সমাদর করতো? এই যে কতগুলো জিনিস লোক দেখেও দেখে না, তো সেইটা দেখে আমাদের হাসি পায়, তাই না? তো যাই হোক, বৌদি গেছে ননদের বাড়ি, টিনু গেছে তার ছোট পিসির বাড়ি, আদার্স পিসিদের, আদার ভাই বোনদের এবং ঠাম্মি, সবাইকে আমরা দেখতে পাবো, এটা আমার রীতিমতো আশা, ঠিক আছে? তো যাই হোক, এগুলো দেখানোর মধ্য দিয়ে একটা সাসপেন্স ক্রিয়েট করে রেখেছে টিনু, যেটা কিনা একজন ব্লগারের একটা আলাদাই গুণ, ঠিক আছে? কারণ এই রকম যদি একটা কি বলবো, কি হয় কি হয় ব্যাপার না থাকে, তাহলে কি টিনুর ভিডিও সেইভাবে সবাই চোখ রাখবে? আর এই controversy ক্রিয়েটাররা যে ফালতু বকছে সেটা বুঝতে পারবে, তাই না? তো সেই জন্যই এই ব্যাপারগুলো ক্রিয়েট করা হচ্ছে। তোরা কতটা বলতে পারিস বল, তারপর তো যা দেখাবার টিনু দেখাবেই। তো ভালোভাবে পৌঁছে গেছে এবং টিনুর মাস্তুতো বলো পিস্তুতো বলো সমস্ত ভাই বোন যে এরা কতটা ভালো, একে অপরের কতটা কাছের এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য কতটা করে, বিদেশে থেকেও বাইরে থেকেও আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। সত্যিকারের এইরকম ভাই বোন থাকতে টিনুর এদিক ওদিক ঘোরবার দরকারই পড়তো না, তাই না? আজকে ওই ফোকলার পাল্লায় পড়ার কথাই ছিল না, টিনু ডাইরেক্ট এই দিল্লির পিস্তুত দাদার বাড়ি চলে আসতো, তাই না? আমার তো মনে হয় এই পিসিরা বা এই ভাইয়েরা বোনেরা এত ভালো, ওই ফোকলার মতো পাবলিকের হাতে পড়ার খুব প্রয়োজন ছিল? জানি না ভাই, এই ফোকলা কতটা মানে এই টিনুকে দিয়ে টিনুকে এক্সপ্লয়েটস করলো আর টিনুর নামে বদনাম করে নিজের নাম ইউটিউবে করে ফেললো। অ্যাকচুয়ালি টিনুকে বদনাম করার জন্যই এই পুরো প্ল্যানিংটা করেছে ফোকলা, যাতে কিনা টিনুর এই পরিমাণ এত পরিমাণ বদনাম হবে, ও ভেবেছিল যাতে টিনুর ফোকলা ছাড়া কোনো গতি থাকবে না। ফোকলা বুঝতে পারেনি যে টিনু ফোকলার হাত থেকে বেরিয়ে যেতে পারবে, এটা ফোকলা ঠিক বুঝতেও পারেনি, এখনো মেনে নিতে পারছে না। তার জন্য ওকে বারবার ওয়াইটিতে এসে নিজের অস্তিত্বটাকে বোঝাতে হয়, নিজের ভালোবাসাটাকে জাহির করতে হয়, বা বলতে পারো মানে কারোর পায়ে হাত ধরে হাত বুলিয়ে পায়ে পড়ার মতো ভিক্ষা চাইতে হয়, এরকমই তো করছিল। ওই লাইভে বলো, অন্যান্য সময় বলো, অনেক রকম কল রেকর্ডিংয়ে শুনেছি, অমুক সময় চলে আসো তাহলে আমি যা বলেছি সেগুলো আমি ওয়াইটিতে স্বীকার করে নেবো, আমি মিথ্যা বলেছি, এগুলো তো আমরা শুনেছিলাম না? তো সবই শুনেছিলাম, সবই আমাদের কাছে আছে। আর সব থেকে বড় কথা, ফোকলার মতো মিথ্যাবাদী তো দুনিয়ায় আর একটা গজায়নি আমার যা মনে হয়। তো এই বড় পাপিষ্ঠকে একমাত্র ভগবানই দেখে নেবে এবং সেটা আমরা দেখতেই পাবো। যাই হোক, টিনুর আপডেট নিয়ে এটুকুই বলার ছিল, আর এর থেকে বেশি বলার প্রয়োজন নেই। তোমরা যারা টিনুকে ভালোবাসো তারা ভালোবেসেই টিনুর পাশে থাকবে, আর যারা বাজে কথা বলার তারা বরাবরই বলবে। কাজেই সেখানে টিনুর মাকে বাজে বললো, বাবাকে বাজে বললো, ঠাম্মিকে বাজে বললো, একে বাজে বললো, তাকে বাজে বললো, বাজে বললেই তো লোক বাজে হয়ে যাবে না, তাই না? এই যে বেচু এত বাজে কাজ করলো, তারপরেও তো বেচু বহাল তবিয়তে মুখ উঁচু করে বেঁচে আছে, তাই না? সেখানে টিনু নিজের মতো বাঁচতে কি দোষ, তাই না? তো এইটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।